হ্যাঁ, মানে উনি জিজ্ঞেস করলেন, ওনাকে বললাম। আমার এমনি প্রেসের সামনে কিছু বলার মতো নেই, একেবারেই উনি আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বললেন, আমি আমার কথা ওনার সামনে তুলে ধরলাম।
এই আরসিটিভি লোগো ঠিক করো।
আপনি বলছিলেন অনেক কথা আপনার কানে আসছে, অনেক তথ্য আসছে, দিদিকে বলবেন, অনেকদিন ধরে বলছিলেন, সেগুলো কথা বলে
আমার যা বলার আমি দিদিকে বলেছি, মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে শুনেছেন। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। দিদিকে অনেক অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য, আমার পাশে দাঁড়িয়েছেন, ওনার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। নিহত তৃণমূল কাউন্সিলর স্ত্রী চৈতালি ঘোষ সরকার এমনটাই জানালেন।
নিশ্চয়ই আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনি ওনার কথা আমাকে বলেছেন।
এই আরসিটিভি কোনো নাম বলেছেন?
না, সেটা তো আমি আপনাদেরকে প্রেসের সামনে বলতে পারবো না। আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি।
সিএনটা একটু নামো সুমুখদা।
আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি দিদি সিএম ম্যাডাম বললেন, সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
অরিন্দম পিছাও, অরিন্দম, অরিন্দম হাতটা পিছাও।
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরো বোঝা যাবে। আমি নিজেও এখনো আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনো আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি।
সিএনটা নামাও।
আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন চাওয়া।
দিদি, এখনো মনে করছেন যে কেউ,
আটজন ধরা পড়েছে এখনো পর্যন্ত, আটজন ধরা পড়েছে নমুনা তেওয়ারি। আপনি কি মনে করেন আরো কেউ আছে?
এখনো মনে করছেন কেউ কেউ আছে এখনো?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারব।
সিএনটা নামাও সুমুখদা।
কোনো কিছু লিখিতভাবে কিছু দিয়েছেন ম্যাডামকে, সিএম ম্যাডাম?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে।
Okay, thank you.
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, মানে উনি জিজ্ঞেস করলেন, ওনাকে বললাম। আমার এমনি প্রেসের সামনে কিছু বলার মতো নেই, একেবারেই উনি আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বললেন, আমি আমার কথা ওনার সামনে তুলে ধরলাম।
এই আরসিটিভি লোগো ঠিক করো।
আপনি বলছিলেন অনেক কথা আপনার কানে আসছে, অনেক তথ্য দিদিকে বলবেন, অনেকদিন ধরে বলছেন, সেগুলো কথা বলে।
আমার যা বলার আমি দিদিকে বলেছি, মুখ্যমন্ত্রী ধৈর্য ধরে শুনেছেন। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। দিদিকে অনেক অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য, আমার পাশে দাঁড়িয়েছেন, ওনার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। নিহত তৃণমূল কাউন্সিলর স্ত্রী চৈতালি ঘোষ সরকার এমনটাই জানালেন।
নিশ্চয়ই আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনিও ওনার কথা আমাকে বলেছেন।
এই আরসিটিভি কোনো নাম বলেছেন?
না, সেটা তো আমি আপনাদেরকে প্রেসের সামনে বলতে পারবো না।
ছাড়া পড়ে যাচ্ছে তো।
আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি।
সিএনটা একটু নামো সমুদ্র।
আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি দিদি সিএম ম্যাডাম বললেন সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
অরিন্দম পিছাও, অরিন্দম, অরিন্দম হাতটা পিছাও।
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরো বোঝা যাবে। আমি নিজেও এখনো আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনো আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি।
সিএনটা নামাও,
আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন চাওয়া।
দিদি, এখনো মনে করছেন যে কেউ
আটজন ধরা পড়েছে এখনো পর্যন্ত, আটজন ধরা পড়েছে নমুনা তেওয়ারি। আপনি কি মনে করেন আরো কেউ আছে?
এখনো মনে করছেন কেউ কেউ আছে এখনো?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারব।
সিএনটা নামাও সমুদ্র।
কোনো কিছু লিখিতভাবে কিছু দিয়েছেন ম্যাডামকে, সিএম ম্যাডাম?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে।
Okay, thank you.
ঠিক আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।